আল্লাহর প্রতি ঈমান আনছে, যারা নাকি আল্লাহকে বিশ্বাস করছে, যারা নাকি আল্লাহর উপর ঈমান আনছে, তারা কখনোই পৃথিবীর জমিনের মধ্যে ধ্বংস হয়ে যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, পৃথিবীর জমিনের মধ্যে ইমানদার কাকে বলে? এ বন্ধু, ইমানদার ব্যক্তি ওই মানুষটাকেই বলা হয় যে মানুষটা নিজের জীবন চলে যাবে, আমার আল্লাহর প্রতি ঈমান ছেড়ে দেবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? এ যুবক, জমিনের মধ্যে পৃথিবী উল্টে যেতে পারে রে যুবক। এ যুবক, জমিনের মধ্যে সকল কিছুই পরিবর্তন হয়ে যেতে পারে, সকল মুসিবত আসতে পারে রে যুবক, কখনোই আল্লাহর প্রতি ঈমান ছেড়ে দেব না ইনশাআল্লাহ। হাত তুলে দেখাই নারায়ে তাকবীর। এ বন্ধু, জমিনের মধ্যে ঈমান এনেছিলেন হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান গনি, হযরত আলী। তিনাদের ঈমান ছিল বড়ই পাকাপোক্ত রে বন্ধু আমার। জীবন চলে যাইতো, কিন্তু আমার নবীর প্রতি কোনো সময় বিরক্ত ভাব আনতেন না, অবিশ্বাস আনতেন না। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আবু বকর জমিনের মধ্যে কেমন ইমানদার ছিলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার নাম সিদ্দিক আকবর কেন হলেন? জমিনের মধ্যে আল্লাহর নবী যখন মেরাজের মধ্যে চলে গেলেন, বহুত বড় রেওয়ায়াত, মেরাজের মধ্যে যাবার পরে যখন দুনিয়ার জমিনের মধ্যে আসলেন, আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর, আমি মেরাজের মধ্যে গিয়েছিলাম। কোন কোন রেওয়ায়েতের মধ্যে পাওয়া যায় ষাট বছরের জিন্দেগি মেরাজের মধ্যে ছিলেন, কোন কোন রেওয়ায়েতের মধ্যে পাওয়া যায় চল্লিশ বছর ছিলেন। ও বন্ধু আমার, আল্লাহর নবী যে পাত্রের মধ্যে ওযু করে মেরাজের মধ্যে গিয়েছিলেন, আসার পর দেখে সেই পাত্র থেকে টুক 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 করে পানি পড়তেছিল। জোরে কোন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলল, আবু বকর, জমিনের মধ্যে তুমি কেমন করে বিশ্বাস করলে রে আবু বকর? আবু বকর ডাক দিয়ে বলল, নবী গো, আপনি যখনই আমাকে বলেছেন জমিনের মধ্যে আপনি ষাট বছর মেরাজ করে আসলেন, চল্লিশ বছর, নবী গো আপনার কথাটা আমি এক বাক্যে স্বীকার করে নিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, ষাট বছর যদি হয় তাহলে যে পাত্র থেকে ওযু করে আল্লাহর নবী মেরাজের মধ্যে গিয়েছিলেন, আচ্ছা বলেন তো দেখি ওই পাত্র থেকে কি পানি টুকটুক করে ষাট বছর পড়বে? পড়বে গো। একদিনের জন্য গিয়েছিলেন, কিন্তু আমার আল্লাহ ওই রাত্রিটা বড় বড় বানায়া দিয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর নবীকে এমন করে বিশ্বাস করেছিলেন বলে আমার আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে ওই সমস্ত বান্দাদেরকে জান্নাতি ফয়সালা করে দিয়ে গিয়েছে, জান্নাতি ফয়সালা করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা।